Good morning বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি জানি যে আমার সমস্ত বন্ধুরা ভীষণ খুশিতে আছে, এটা জানি। কালকের যা বৃষ্টি হলো, আমরা বোধহয় প্রত্যেকেই এই বৃষ্টিটা চাইছিলাম বলো, যে এইরকম একটা বৃষ্টি হয়ে আমরা একটু শান্ত হই। সাংঘাতিক অবস্থা ছিল, খেয়ে শান্তি নেই, বসে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, সাংঘাতিক কষ্ট পেয়েছি আমরা সবাই মিলে। তা আবার রোদ উঠছে, রোদটা দেখে আবার ভয়ও লাগছে জানো তো, যে আবার ওই রকম একটা দিন আসবে না তো। কিন্তু আমার এই বৃষ্টিটা একটু তোলার খুব ইচ্ছে ছিল যে তোমাদের একটু সুন্দর করে শ্যুট করে দেখাবো, কিন্তু দুঃখের ব্যাপার তোমরা তো ভিডিও দেখেইছো যে আমরা রামতলায় গেছিলাম কিছু কেনাকাটার জন্য, আর ওখানে গিয়ে একদম আটকে পড়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, ভেতর থেকে যে খুব ভালো বুঝতে পারছি তা নয়, কিন্তু সাংঘাতিক যে একটা বৃষ্টি হচ্ছে সেটাও আবার অনুভব করতে পারছিলাম। তা ভিজে ভিজেই মোটামুটি আমরা বাড়িতে এসেছি। যাই হোক, welcome back to my channel lifestyle with টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিজে ভিজে বাড়িতে এসেছি, কিন্তু তার জন্যে একটু দুঃখ লাগেনি, ভীষণ ভালো লেগেছে। এসেই ভালো করে স্নান করে নিয়েছি। আর কালকে রাত্রিবেলা এসি চালাতেই হয়নি জানো, এত সুন্দর সাউথের হাওয়া দিচ্ছে। তা ঘুমিয়ে পড়েছি কালকে, দারুণ ঘুমটাও হয়েছে রাত্রিবেলা। কিন্তু আজকে আমি জানি তোমরা প্রত্যেকেই এই ওয়েদার দেখে দারুণ দারুণ রান্না করবে। অনেক দিন আমরা ভালো মন্দ কিচ্ছু খাবার ইচ্ছেটাই ছিল না, তা আজকে আবার একটু করবে সেটা আমি জানি। কিন্তু আমার আজকে সেই রকম কিছু নেই, কারণ তোমরা এই ভিডিওটা পাবে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, বৃহস্পতিবার, কারণ বুঝতেই তো পারছো ট্রেনে একটু ভিডিওটা দেওয়া অসুবিধে হয়, ট্রেনে ওয়াইফাই থাকে না, তারপরে নেটও সব সময় ট্রেনে পাওয়া যায় না, খুব কষ্টকর ট্রেন জার্নিতে এই ভিডিও আপলোড করা। তা যাই হোক, আমি জানি আমার বন্ধুরা আমার সঙ্গে থাকবে। আর আজকে যার জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি, তোমরা বৃহস্পতিবার এটা পাবে, একটু বানিয়ে গুছিয়ে তোমরা একটু দেখে নিও। তারপরে তো আমরা ব্যাঙ্গালোরে যাচ্ছি, ওখানে তো দিনের দিনের ভিডিও পাবেই। আর সব থেকে বড় কথা, আমার নাতনিকে পাবে তোমরা। আমরা তো খুব খুশি হয়ে যাই নাতনিকে পাবো ভেবেই। আর একটাও জিনিস হচ্ছে যে হয়তো মেয়েরা সবসময় থাকে না, বা আমার মেয়েকেও সবসময় পাবো না, তার কারণ হচ্ছে ওরা তো বিজি, বুঝতেই পারছো, প্রফেশনাল, ওরা বিজি, হ্যাঁ, ওদের পাওয়াটা একটু অসুবিধে। কিন্তু আমরা আমাদের মতো ভিডিও করব, দিনের দিনের একদম ভিডিও তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করব। তারপরে দেখা যাক, ওই ইচ্ছে আছে ওখানে গিয়ে কোথাও বেড়াতে টেড়াতে গেলাম বা খুব কিছু করলাম, তোমাদের সঙ্গে সবটাই তোমাদের নিয়েই করব, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স। আমাদের তো একটাই কথা যে তোমাদের বাদ দিয়ে আমরা কোনো জিনিস করতে চাই না, মানে যতটুকু করি তোমাদের নিয়েই করি। আর তোমরাও ভালোবেসে থাকো আমাদের পাশে, এই দাদা বৌদির পাশে, সেটা আমাদের কাছে অনেকটা পাওয়া। যাই হোক চলো, আজকে তো আমার সেরকম রান্নাবান্নার চাপ নেই, যদিও আমি কালকে চলে যাচ্ছি, মানে বুধবার চলে যাচ্ছি, তোমরা এই ভিডিওটা বৃহস্পতিবার পাবে। তা প্রচুর কাজ পড়ে আছে বাড়িতে, একটু গোছাগুছি, ফাইনাল একটা গোছাগুছি তো থাকেই। আর তারপরে হচ্ছে যে অনেক দিনের জন্য এবারে যাচ্ছি তো একটু বেশি গোছাগুছিটা আছে আর কি। তা যাই হোক, সঙ্গে থাকো, যাই গুটি গুটি পায়ে এবার রান্নাঘরের দিকে এগোই। বুঝতেই পারছো ছাদ বাগানে সব তুলে দেওয়া হয়েছে তো। আমি এইখানে যে একটা রক, জানো তো, এটা এইটাতে আমরা আগে বসে থাকতাম, তা এখন তো আর বসে থাকতে পারিনি, বসে থাকি না, কারণ এখন আমরা সব সাজিয়ে গুছিয়ে রাখি এই রকটার ওপর। তোমরাও নিশ্চয়ই খুব খুশিতে আছো বলো। আর রবীন্দ্র জয়ন্তীর আগে এরকম একটা ওয়েদার ভাবা যায়, কোনো বছর এটা পাওয়া যায় না। যাই হোক চলো, এবার একটুখানি ইন্ট্রোডাকশানটা তোমাদের সঙ্গে করে নিলাম ছাদে বসেই। যদিও আমার ছাদ সব শূন্য হয়ে গেছে, এখন ছাদে কিচ্ছু নেই, সব নিচে চলে গেছে। তা সঙ্গে থাকো, দেখি আজকের ভিডিওটা আমি কিভাবে এগিয়ে নিয়ে যাই। আর রান্নাঘরে যাব, যদিও আজকে রান্নার কিচ্ছু তোড়জোড় করছি না, যা হোক আছে ফ্রিজে যা আছে সেই সব দিয়েই একটা ম্যানেজ করে নিতে হবে, কারণ অনেক গোছগাছ বাকি আছে জানো তো।
বন্ধুরা দেখো আজকে কি ফাঁকিবাজি উপায় রান্না করছি। এইখানে আমি যেহেতু মাছ খাই না, এখানে দেখো একটু অনেকটা আলু দিয়ে ডিমের ডালা করে ফেললাম। হ্যাঁ, অনেকটা আলু দিয়ে এটা আমার হয়ে যাবে কিছুটা নিয়ে। আর এই তরকারির মধ্যেই দাদার কালকের মাছ সব ভাজা আছে, এই যে দেখাচ্ছি দাদার মাছ ভাজা আছে, সেই মাছ এই যে ভেটকি মাছের মুড়ো, তারপরে এই মাছটা সব আছে, পোনা মাছ আর কি সব আছে, এই তরকারিতেই দিয়ে দেবো।
পোনা মাছ।
বুঝতে পারছো তো কি ফাঁকিবাজি করার, মানে আমারটা তুলে রেখে আর কি, ওই তরকারিতেই আবার এইটা ভেজে রেখেছি কালকে, যাতে আমি জানি আজকে আমি একদম সময় পাবো না।
না, তোমারটা তুলে রেখে।
আর অনেকগুলো আনাজ ফ্রিজে আছে, দেখি সেই আনাজগুলো পুরো কেটে যদি একটু ঝোলের মতো করতে পারি, তা সেটাও আবার তাহলে কিছুটা আনাজ উঠবে। তারপরে আমাদের যে দেশের যে আলু, অনেক আলু থেকে গেছে, তো আমরা তো অত আলু ফালু কি করব সব এখন দাদা কি করছে বলো তো, খাটের তলা থেকে বার করে আর প্যাকেটে ভরে ভরে যাকে মনে পড়ছে একটু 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 করে, আমার যে হেল্পিং হ্যান্ড তাকে, আরও সব আমাদের যে বেকারি কেক বিস্কিট যাই দেয় তাকে, সবাইকে আমরা দিয়ে দিচ্ছি। যে থাকলে তো পচে যাবে বলো, 1-1.5 মাস কি এই প্রচণ্ড গরমে আলু রাখা সম্ভব? তাও সম্ভব নয়। তা সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। তা সেই সব কাজ এখন প্রচণ্ড করছি। তা তোমাদের এইটা ফাঁকিবাজি রান্নাটা এই দেখাবো বলে আমি আবার ক্যামেরাটা অন করলাম। আর আমারটা একটু তুলে রাখি, তুলে রেখে আর তারপরে দাদারটা মাছ দিয়ে দেবো। এই হচ্ছে আজকের রান্না বান্নার অবস্থা। দেখো এই কালকে থেকে মাছ ভাজা আছে, মাছের মুড়ো টুড়ো সব ভাজা আছে, এর মধ্যেই দিয়ে দিলাম। দেখেছো ফাঁকিবাজির রান্না কাকে বলে?
জল লাগবে।
হ্যাঁ, এর মধ্যেই দিয়ে দিলাম। ও ফ্রিজে আবার টকের ডালও করা আছে, কি করবো নিজেই বুঝতে পারছি না, আর তো সময় নেই কালকে যাওয়া। তা কি করে যে ম্যানেজ করবো সেটাও বুঝতে পারছি না জানো। এই যে এটা আমার তুলে রাখলাম। বন্ধুরা আজকে তো দেখলে ফাঁকিবাজি রান্না কিভাবে করলাম, একটা তরকারি করলাম, করে মাছও তাতে হলো, আবার ডিমও হলো। আর ফ্রিজে টকের ডাল আছে, জানি না সেই টকের ডালটাকে আবার কি দিয়ে দেবো, ওটাও একটা ফাঁকিবাজি কিছু আরম্ভ করতে হবে। আর আজকে ব্রেকফাস্ট দেখো তোমাদের সামনে, আমি আমার ব্রেকফাস্ট কখনো শেয়ার করি না। এই দেখো ফ্রিজে যা আছে সেইগুলো তো সাফাই অভিযান করতে হবে বলো। হ্যাঁ, যেমন ছোলা বেশ অনেকটা ছিল, সেইগুলোকে নিলাম, টমেটো বেশ অনেকগুলো আছে, শসা পড়ে আছে, সব কিছু দিয়ে এই একটা স্যালাডের মতো একটা মাখিয়ে নিলাম। খেতেও বেশ চটপটা, একটু লেবু রস দিয়ে দিয়েছি, খেতে বিট নুন, একটু ওই আমার মশলা গুঁড়ো এইসব। আর আমার এটা, দাদারও এইটা, এই যে আছে, দাদাকেও দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে ফ্রিজে অনেক দই পড়ে আছে, সেই দইগুলোকে উদ্ধার করতে হবে, টক দই। তা যদি খায় একটু ঘোল করে দেবো, লস্যি করে দেবো, ওইগুলো দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। তারপরেও প্রচুর জিনিস, দাদার একটু না কেনা স্বভাব আছে জানো তো, একবার বাইরে বেরোলেই এটা ওটা সেটা নিয়ে হাতে করে চলে আসবে। আমি যত বলি যে একটুখানি এবার তো যাবো, একটু কেনাটা বন্ধ করো, সে বাইরে বেরোলেই চারটি আনাজ ফানাজ এটা ওটা নিয়ে চলে আসবে। তো আমার যে হেল্পিং হ্যান্ড তাকে তো ধরে ধরে দিয়ে দিচ্ছি, আজকে বোধহয় তাকে কত কেজি আলু দেবো তার ঠিক নেই, সব তো নষ্ট হয়ে যায় বলো। তা যাই হোক, ফ্রিজ থেকেও জিনিস এটা ওটা সেটা, এত বেগুন কেনা আছে, সব দিয়ে দেবো ওকে। পটল, বেগুন, ঝিঙে, তারপরে তোমাদের করলা সব আছে, সে ধরে ধরে ওকে দিয়ে দেবো, ফ্রিজ খালি করেই যাব। আর যে সেই জন্যে আমরা দুজনে করছি কি ফ্রিজ সাফাই অভিযান, যা যেখানে আছে যতটা পারবো একটু সাফাই করে যেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রিজটা যেতে হবে। দুটো ফ্রিজ, বুঝতেই পারছো, অভিযান প্রচুর আজকে। তা তোমাদের সঙ্গে এইটা দেখিয়ে দিলাম। যখন আমি কখনো আমার ব্রেকফাস্ট সেইভাবে তোমাদের দেখাই না, আর যে দেখিয়ে দিলাম, সঙ্গে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের কাছে চলে এলাম। মোটামুটি আমাদের যাওয়ার তোড়জোড় রেডি, পুরো ব্যাগ অ্যান্ড ব্যাগেজ পুরো রেডি। হ্যাঁ, তা তোমাদের সঙ্গে জাস্ট আর কিছু না, একটু গল্প করতে জাস্ট বসলাম যে আজকে আর সেই রকমভাবে কিছু কাজ করতে ইচ্ছে করছে না। অ্যাকচুয়ালি সকালবেলা যা রান্না ফান্না করেছিলাম সেই রান্না টান্নাগুলোই আছে ফ্রিজে। আর দাদা বলেছে অনেক ফ্রিজে ডিম আছে জানো তো, একটু ডিম ফিমগুলো ভেজে দেবো। আর বাইরে থেকে আমরা কখনো যেটা করি না, আজকে রুটি কিনে এনেছে দাদা, রুটিও আজকে করতে হবে না। অতএব একদম কাজের মধ্যেই নেই, সব রেডি ফেডি হয়ে গেছে, জাস্ট রাত্রিবেলা খাবো শোবো, সকালবেলা উঠেই আমরা প্যাক করে বেরিয়ে যাব। আর একটা জিনিস হচ্ছে তোমাদের সঙ্গে সাথে নিয়েই তো যা করার করব। কালকে যখন বেরোবো তখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করব। তা আশা করি তোমরা আমাদের সঙ্গে থাকবে আর দাদা বৌদির সঙ্গে থাকবে, যেটা তোমাদের ভালো লাগবে বলবে। প্লিজ subscribe করতে ভুলো না, subscribe টা করে দিও আর স্কিপ করে ভিডিওগুলো দেখো না। হ্যাঁ, আর ব্যাঙ্গালোরে যাচ্ছি, সবথেকে একটা মানে আনন্দের জিনিস কি বলতো, সেটা হচ্ছে ওখানে না প্রচুর ব্যাঙ্গালোর সিল্কের নানান রকম ওদের কারখানা আছে।
ওখানকার তোমরা যদি, আমি তো অবশ্যই যাব, ওদের ফ্যাক্টরি আছে। এবার ওই ফ্যাক্টরিগুলোতে তো আমরা প্রত্যেকবারই যাই, তা ইচ্ছে আছে দু একটা ব্যাঙ্গালোর সিল্ক কিনে আনবো, যেহেতু পুজো আসছে, ওই পুজোর সময়ই একটুখানি ওইগুলোই ম্যানেজ করে পরে নেবো। আমি তোমাদের বলি না যে আমি সারা বছর টুকটাক টুকটাক একটু আধটু আমার কেনা হয়ে যায়, যার জন্যে যে ওই পুজোর একটা মার্কেটিং আগে হতো, এখন আর ভালো লাগে না জানো তো। ওই ভিড় ভাট্টাতে মারপিট করে মার্কেটিং করা ইচ্ছে করে না। এই যে ব্যাঙ্গালোরে যাই, গিয়ে টুকটাক একটু শাড়ি টাড়ি কিনেই আনি। আর ওখানে একটা কি ব্যাপার জানো, ধরো তুমি কোনো সিল্ক ফ্যাক্টরিতে গেলে, ওরা তোমাদের একটা ধরো তুমি টোটো ধরলে, একটা টোটো ধরো তুমি ভাড়া করলে বা অটো ভাড়া করলে, ওখানে অটোটাই ম্যাক্সিমাম আছে। তা ওরা না তোমাদের পুরো সিল্ক ফ্যাক্টরিতে নিয়ে ঘোরাবে, যত সিল্ক ফ্যাক্টরি আছে নিয়ে ঘোরাবে। তার জন্য ওরা হয়তো 20 টাকা, 25 টাকা, ম্যাক্সিমাম 30 টাকা, 40 টাকা এইরকম একটা কিছু ওরা ভাড়া ডিমান্ড করে। অ্যাকচুয়ালি ওরা যে অত তোমাকে গাড়ি করে নিয়ে প্রত্যেকটা সিল্ক ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে ঘোরাচ্ছে, ওরা ওই ফ্যাক্টরি থেকেই টাকাটা মেনলি পায়, আর আমাদের থেকে নমিনাল, মানে ওদের কোনো ডিমান্ডও থাকে না যে এই এত টাকা দাও অত টাকা দাও। এটা বেশ একটা ভালো কনসেপ্ট, আমার ভালো লেগেছে। তা আমরা যার জন্যে কী করি, একটা অটো নিয়ে নিই, নিয়ে নানান সিল্ক ফ্যাক্টরিতে ঘুরে ঘুরে বেড়াই। এবার হয়তো এত শাড়ি তো কিছু কেনা হয় না, আর আমার এখন ইদানিংকালে হয়েছে কি, ব্যাঙ্গালোরে গিয়েই আমার কিছু শাড়ি হয়ে যায়, এখনও মানে আলমারি ভর্তি ব্যাঙ্গালোর সিল্কে, জানো তো। তা যার জন্যে কি হয়, এত হয়তো শাড়ি কিনি না, একটা দুটোই কিনি, কিন্তু ওই ঘোরাটা হয় ওদের অটো করে করে, বেশ ভালো লাগে জানো তো। আর এখানকার মতো তো বাজে ওয়েদার নয় ব্যাঙ্গালোরে, যে গরমে লোকে একদম পাগল হয়ে যাচ্ছে, তোমার একটা ঘুরতে ইচ্ছে করবে না, বেড়াতে ইচ্ছে করবে না, কিচ্ছু ইচ্ছে করবে না, সেই রকম নয়, খুব একটা সুদিন ওয়েদার। তবে এবারে তো মেয়ে বলছে একটু গরম পড়েছে, তা আবার মাঝে মধ্যে বৃষ্টিও হয়ে যাচ্ছে, তখন একটুখানি ভালো লাগছে ওয়েদারটা। তা দেখা যাক, গিয়ে তো তোমাদের সমস্ত কিছুই আমি আপডেট দেবই, তোমরাও দেখতে থাকবে আমরা কিভাবে এই এতগুলো, আজ এবারে তো অনেকগুলো দিনের জন্যে যাচ্ছি, এতগুলো দিন কিভাবে আমরা কাটাই ওখানে, বিশেষ করে নাতনিকে নিয়ে কী করে কাটাই, কি করি না করি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আবার তোমাদের ওই একটা কথাই বলছি যে হয়তো এদিক ওদিক একটু ভিডিওগুলো হয়ে যাবে, চেষ্টা করব না হবার জন্য, কিন্তু যদি হয়ে যায়, আমি তো প্রত্যেকবার বেড়াতে গিয়ে এই কথাটাই বলি, প্লিজ একটু ম্যানেজ করে তোমরা দেখে নিও। তবে আমাদের চেষ্টা থাকবে ঠিকঠাক ভিডিওগুলো আরম্ভ করা, শেষ করার জন্য। তা সঙ্গে থাকো। আজকের জন্যে গুড নাইট করলাম তোমাদের। তোমরাও ভীষণ ভালো থেকো, প্লিজ দাদা বৌদির সঙ্গে থেকো, আর subscribe করতে ভুলো না। আর তোমরা সবাই ভিডিও, অনেকেই ভিডিও দেখছো, একটা লাইক অন্তত করে দিও। হয়তো অনেকের কমেন্ট লেখার সময় হয় না বা ধৈর্য কুলোয় না, সবথেকে বড় কথা, কিন্তু নিচের বাটনটা একটা টিপে দেওয়াই যায় বলো। এইটুকু তোমাদের কাছে ডিমান্ড করছি, তোমরা দেখে প্লিজ একটা লাইক করে দিও। হ্যাঁ, সঙ্গে থেকো।